এটাই হলো আকামা ট্রান্সলেট অফিস। তো আপনারা চাইলে সৌদি আরবে যাদের আকামা ট্রান্সলেট করতে হয়, যাদের আকামা সৌদি আরবের ইকামা ইংলিশে ট্রান্সলেট করা লাগবে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। আকামা ট্রান্সলেট আপনারা যে কোনো জায়গায় কম্পিউটার দোকান থেকে করলেই হবে না, কারণ এটার মধ্যে তাদের সিল থাকতে হবে, তাদের তাদের লাইসেন্স থাকতে, লাইসেন্স নাম্বার থাকতে হবে। আপনি আট লক্ষ নয় লক্ষ টাকা খরচ করে যদি ইউরোপ যেতে পারেন আর অল্প কিছু রিয়াল দিয়ে, মানে অল্প কিছু টাকা দিয়ে যদি আপনি আকামাটা সুন্দরভাবে কোনো একটা লাইসেন্সকৃত অফিস থেকে আপনি আকামাটা ট্রান্সলেট করেন, তাহলে আপনার ভিসাটা কিন্তু ক্যান্সেল হওয়ার সম্ভাবনা নাই। সাথে আপনার পুলিশ ক্লিয়ারেন্স যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সৌদি আরব থেকে পুলিশ ক্লিয়ারেন্স কীভাবে বানাবেন, কোথায় বানাবেন এবং কি না পারলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে পুলিশ ক্লিয়ারেন্সের। আর যে কোনো ধরনের যেই কোনো সার্টিফিকেট আরবি থেকে ইংলিশ ট্রান্সলেট অথবা বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করতে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমন আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে যদি আমার চ্যানেলের নোটিফিকেশন আপনারা অন করে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।